আগামী 21শে সেপ্টেম্বর শনিবার বিলেত বিলাসের প্লান্ট এক্সিবিশন এবং ফেয়ার উপলক্ষে যা যা থাকবে তার একটু হাইলাইটস আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই মেলায় বিক্রিত অংশের লভ্যাংশ চলে যাবে বাংলাদেশের বন্যা দুর্গতদের সহায়তায়।
মেলায় সবচেয়ে বড় আকর্ষণ যেটা, আপনাদের শফিক ভাইয়ের হাতের কাচ্চি বিরিয়ানি যারা এই কয়েকদিন খেতে চেয়েছেন তারা কিনে খেতে পারবেন। সম্পূর্ণ ঢাকায় স্টাইলে বিয়েবাড়ির বাবুর্চির দম কাচ্চি বিরিয়ানি এবং বোরহানি। শুধু কি কাচ্চি থাকছে, পুরনো ঢাকার হাজির বিরিয়ানির স্টাইলে এখানে তেহারি আর স্ট্রিট ফুড তো থাকছেই।
অনেকেই দেখি বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করেন যে বাংলাদেশি স্টাইলে এই বিরিয়ানিগুলো কোথায় পাওয়া যাবে। ঢাকাইয়া বিরিয়ানি লাভাররা যারা ইউকে থাকেন তারা সবসময় খোঁজ করেন এই ধরনের দম কাচ্চি বিরিয়ানি কোথায় পাওয়া যায়। বাংলাদেশি স্টাইলে এই ধরনের বাবুর্চির হাতের রান্না দম কাচ্চি বিরিয়ানি ইউকের রেস্টুরেন্টগুলোতে খুব একটা পাওয়া যায় না। কারণ হলো এটা বেশ জটিল প্রসেস এবং সময় সাপেক্ষ ব্যাপার। যে পরিমাণ সময়, শ্রম এবং ম্যান পাওয়ার দরকার হয় তাতে এই বিরিয়ানিটা আসলে এখানকার জন্য ফিজিবল হয় না। এই কাচ্চি রান্নার ফুল প্রসেসটা আমরা দেখিয়েছিলাম, কাটসাট করার পরেও ভিডিওটা হয়েছিল 35 মিনিটের। 19 লক্ষেরও বেশিরবার দেখা হয়েছে ভিডিওটা। ইউটিউবে আছে, আপনারা দেখতে চাইলে যে দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্টে ভিডিওটার লিঙ্ক দিয়ে রাখবো। তাহলে চলুন তাহলে আজকে আবার একটু করে দেখাই হাইলাইটস।
আসসালামু আলাইকুম। অনেকদিন পর কাচ্চি রান্নার একটা প্রিপারেশন নিচ্ছি আমরা আজকে। তো একেবারে আদা, রসুন এবং পেঁয়াজ, পেঁয়াজ তো লাগবেই, কিন্তু আদা রসুনটাও কিন্তু আমরা কেনা আদা রসুনের পেস্ট দিই না, একদম আমরা ফ্রেশলি প্রিপেয়ার করে নিই। এবং সাথে আছে
অরিজিনাল দেশি বগুড়ার অর্গানিক মরিচ।
হ্যাঁ, বগুড়া থেকে আনা মরিচ। এই মরিচ বাটাটাও আমরা এখান থেকেই দিব। তো বিসমিল্লাহ বলে শুরু করি।
বড় বড় পিস গোশত, আর যেহেতু ওভারনাইট ম্যারিনেট করতে পারি নাই তাড়াহুড়া করে, এই জন্য লবণ পানি দিয়ে সল্ট বাথ করাচ্ছি। তাই কড়া করে লবণ দিচ্ছি যাতে ভিতরটা লবণ ঢুকে যায়। তো এভাবে ঘন্টাখানেক থাকুক, তাহলেই মোটামুটি লবণ এনশিওর করা যাবে যে ভিতরে যাবে।
পাতায় পাতায় শসা। তো আমাদের বিভিন্ন ইয়েতে এই বছর সেভাবে বিরিয়ানি খাওয়াই হয়নি, আমরা একটা উপলক্ষ পেয়ে গেলাম।
এটা কি ছেলা যাবে? অনেকেই তো দেখি কচুর লতি পরিষ্কার করে এটা দিয়ে।
এভাবে আটা দিয়ে মুখটা সিল করে প্রায় 1.75 ঘন্টা ধরে নিচে এবং উপরে দুই দিক থেকেই তাপ দিয়ে ধীরে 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 এই বিরিয়ানিটা রান্না করা হয়, যাতে ওর ভিতরের যে বড় বড় মাংস পিসগুলো আছে সেগুলো পুড়ে না যায়, আবার সুন্দরভাবে এমনভাবে সেদ্ধ হবে যাতে চামচের ছোঁয়ায় খুলে আসবে এবং সম্পূর্ণ জুসি জুসি থাকবে। এভাবেই আমরা এই বিরিয়ানিটা রান্না করে মেলায় নিয়ে যাব। আপনারা যারা যারা ইচ্ছুক তারা এসে পয়সার বিনিময়ে খেতে পারবেন। আর এখান থেকে যেই লভ্যাংশটা হবে সেটা আমরা বন্যার্তদের জন্য দিয়ে দেব। প্লান্ট এক্সিবিশনের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হিসেবে থাকবে পেয়ারা গাছ। যে পেয়ারাটা আপনারা কিছুদিন আগে আমাদের পেজে দেখেছিলেন, এই পেয়ারা গাছ থেকে আমরা পেয়ারা খেয়েছিলাম। তো সেখান থেকেই কাটিং করা কয়েকটা চারা আমরা নিয়ে যাব সেখানে। চারাগুলোতে ফুল এসে গেছে, আর কিছুদিনের মধ্যেই এখানে পেয়ারা ধরবে। আপনাদের মাঝে যারা পেয়ারা লাভার আছেন তারা যদি এই রকম একটা গাছের গর্বিত মালিক হতে চান তাহলে তারা দেরি না করে চলে আসবেন। আমাদের হাতে এরকম মাত্র 4টি পেয়ারা গাছ আছে। তো যারা আগ্রহী তারা আগে আসবেন, এসে নিজেদেরটা বুকিং করে ফেলবেন। এছাড়াও পাওয়া যাবে হরেক রকমের মরিচ গাছ।
এই যে পুরা বাল্ব, রং বেরঙের বাল্বের মতো।
গাছগুলো কিন্তু এত সুন্দর মরিচ ভর্তি, দেখলেই মনটা ভালো হয়ে যায়।
যে এইভাবে দেখলে বোঝা যায় যে ভেতরে ভেতরে কত মরিচ।
এই যে একটা মরিচ বৃক্ষ, এটাও যাবে। যে যে নেবেন মনে স্থির করে ফেলেন।
মাশাআল্লাহ, ঘি নাগা দিয়ে পুরা গাছ ভর্তি।
দেখতেই সুন্দর, মনে হয় এভাবেই সাজায় রাখি, খেতে আর ইচ্ছে করবে না। পাতার চেয়ে মরিচ বেশি।
এখানে আরো কিছু মিডিয়াম সাইজ চারা আছে, এগুলো রেখে দেওয়া যাবে। ওভার উইন্টারিং করে রেখে দিলে আগামী বছর খুব তত্তর করে বড় হবে।
দেশীয় ঢাকাই জামদানি থেকে শুরু করে সিলেটের মণিপুরি এবং বিভিন্ন রকম তাঁতের কাপড়ের সমাহার, গাদোয়াল, বালুচরী সহ পূজার বিভিন্ন রকম নতুন নতুন কালেকশন থাকছে। আরও থাকছে দুবাই আবায়া এবং বিভিন্ন রকম ড্রেসের কালেকশন, সাথে ফেব্রিক্স এবং বাচ্চাদের খেলনা সহ আরও অনেক কিছু। এখানে আসলে আপনারা একটা কমপ্লিট ফ্যামিলি ডে আউটের ফিলিংস পেয়ে যাবেন আশা করছি।
এগুলো হলো 2 বছর ধরে পালন করা আমাদের লতিরাজ কচুর চারা। এই ছোট্ট ছোট্ট চারা, কিন্তু তারপরেও এই যে লতি বের হওয়া শুরু হয়ে গেছে, এটাই প্রমাণ যে এগুলো লতিরাজ। এখানে আছে, এই যে এই পাশে এখানেও বের হচ্ছে। তো এটা 2 বছর ধরে হার্ডেন করা, যার ফলে মোটামুটি এই ইউকের ওয়েদারের সাথে কিছুটা মানিয়ে গেছে। কিন্তু তারপরেও শীতকালে ঘরের ভিতরেই রাখতে হবে অথবা গ্রিন হাউসে রাখতে হবে, যাতে এটা ফ্রোজেন না হয়ে যায়। এটা ফ্রস্ট থেকে একে রক্ষা করতে হবে। তাহলে এটা মার্চ বা এপ্রিলেই খুব দ্রুত এগুলো বড় হয়ে যাবে, পরে টবে ট্রান্সফার করে দিতে হবে।